ফের নতুন করে বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে বৃহস্পতিবার 18 এপ্রিল। বন্ধুরা কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা আসছে আমরা সমস্তটা দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে বিকালে কোথায় জলঝড়ের সম্ভাবনা রয়েছে সেটাও আমরা দেখাবো। তো সমস্ত তথ্য থাকছে। আমরা প্রথমে 18 এপ্রিল বৃহস্পতিবার কোথায় কোথায় জলঝড়ের আশঙ্কা রয়েছে আমরা সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমরা যদি এই মুহূর্তে দেখাই 18 এপ্রিল বহু জায়গাতে বৃষ্টিপাত, প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, কলাপাড়া, পুরো সুন্দরবন উপকূল, লালমোহন, মতিরহাট, এখানে আপনার রয়েছে নবাবগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সন্দ্বীপ, এখানে আপনার রয়েছে ফরিদগঞ্জ, এখানে মাদারীপুর, লোহাগড়, যশোর, সমস্ত জায়গাতে বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখায়, এখানে ঝোড়ো হাওয়া কতটা বইতে পারে বন্ধুরা সরাসরি আমরা ঝোড়ো হাওয়াটা একটু দেখে নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত জায়গাতে জলঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে। কোনখানে কত কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া সেটা দেখাচ্ছি। দেখুন আমরা প্রথমত মহেশখালীর দিকে একটু দেখাই। মহেশখালী 43 কিলোমিটার প্রতি ঘন্টা, চট্টগ্রামে 45, এখানে কলাপাড়ার দিকে দেখুন বন্ধুরা 53 কিলোমিটার প্রতি ঘন্টাতে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা এখানে বরিশালের কাছে 51, এখানে কিন্তু খুলনার কাছে আমরা দেখতে পাচ্ছি 58 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা আমরা কুমিল্লার দিকে কতটা বইতে পারে, এখানে কিন্তু 42 কিলোমিটার। ঢাকার দিকে বন্ধুরা এখানে কিন্তু কত কিলোমিটার বেগে বইতে পারে আমরা একটু দেখাচ্ছি, 36 কিলোমিটার, এখানে কিন্তু প্রায় 36 কিলোমিটার মনমোহন সিংয়ের কাছে বইতে পারে। শিলংয়ের কাছে আমরা 44 কিলোমিটার, গোয়ালপাড়া গুয়াহাটির কাছেও প্রায় 43-44 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা এবারে আমরা মেহেরপুরের দিকে একটু দেখাচ্ছি 46 কিলোমিটার বেগে, পরবর্তী ক্ষেত্রে রাজশাহী বিভাগের দিকেও 45-46 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা। এবারে বন্ধুরা পশ্চিমাঞ্চলের জেলাতে কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে আমরা পুরো উপকূল থেকে দেখাচ্ছি। গঙ্গাসাগর 42 কিলোমিটার, হলদিয়া 42 কিলোমিটার, তারপরে বন্ধুরা জলেশ্বরের দিকে 43 কিলোমিটার, খড়গপুর পশ্চিম মেদিনীপুরের দিকে 42, তারপরে বন্ধুরা আমরা একটু উপর দিকে যাব, পুরুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি 43, বাঁকুড়ার দিকে এখানে দেখতে পাচ্ছি 41। তো বন্ধুরা যেহেতু এখানে ওয়েস্টার্লি হাওয়া রয়েছে সেই ক্ষেত্রে এই মানে ঝোড়ো হাওয়াটা পরবর্তী ক্ষেত্রে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানে কিন্তু সোনামুখী, গুসকরা, বোলপুর 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা বন্ধুরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আবারও ফের দক্ষিণবঙ্গ বাংলাদেশে কিন্তু এবং উত্তরবঙ্গেও ঝড়ের প্রবল সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। আমরা কিন্তু দেখুন বৃষ্টিপাত এবং ঝোড়ো হওয়ার যে ব্যাপার আমরা কিন্তু সেই ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্রে ঢুকবো। এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে কি কি পাওয়া যাচ্ছে, বিকেল বা সন্ধ্যের দিকে কোথায় জলঝড়ের আশঙ্কা জারি হতে পারে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মেঘের একটা কিন্তু আবরণ রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মেঘের একটা আবরণ রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলে কিন্তু একটু মেঘাচ্ছন্ন, পুরুলিয়া বাঁকুড়ার দিকেও একটু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং বর্ধমান, আরামবাগ এগুলোর দিকেও কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে। খুলনা, বরিশাল এই সমস্ত লাইনেও কিন্তু একটা মেঘাচ্ছন্ন আবরণ এবং প্রচণ্ড পরিমাণে আবারও সেই গরমের দাপট কিন্তু শুরু হয়েছে। আমরা সেই সংক্রান্ত খবরে ফিরছি। তো বন্ধুরা, আমরা সরাসরি দেখতে পাচ্ছি মোটামুটি একটা মেঘলা ওয়েদার, বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের ক্ষেত্রে। আমরা একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যাব, আজকে কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা সেটা একটু দেখাবো। বন্ধুরা, আমরা 18 এপ্রিল দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে ত্রিপুরা, মিজোরাম, এখানে আপনার বরিশাল, কুমিল্লা, ঢাকা, হ্যাঁ, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, মনমোহন সিংহ, সিলেট, এই সমস্ত শিলং, এই সমস্ত জায়গার উপরে কিন্তু নতুন করে বৃষ্টিপাতের আশঙ্কা জারি হচ্ছে। বন্ধুরা, আজকের ক্ষেত্রে আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা, জলঝড়ের আশঙ্কা রয়েছে আমরা সরাসরি আজকে প্রবেশ করব এবং আজ থেকে বেশ কিছুদিনের আবহাওয়া তুলে ধরবো আপনাদের কাছে। তো বন্ধুরা, আজকের ক্ষেত্রে যদি এই মুহূর্তে দেখানো যায়, আমরা দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে কিন্তু 9 এপ্রিল মঙ্গলবার, আজ কিন্তু দেখা যাচ্ছে হালকা একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কলকাতার দিকে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ এবং সাউথ 24 পরগনা, নদিয়া, এইখানটা এই দুটো জায়গা তিনটে জায়গার ভিতরে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা 4টার দিকে এগিয়ে নিয়ে যাবার পরেও দেখতে পাচ্ছি বন্ধুরা একটা ঝড় বৃষ্টির যেন সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন করে। চন্দননগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গার উপরেও একটা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। বন্ধুরা দেখুন, কালবৈশাখীর দিন আমরা এই মুহূর্তে যেটা পাচ্ছি, যে অ্যানিমেশন থেকে যেটা পাচ্ছি, সেই ক্ষেত্রে খুব জোরালো ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কালবৈশাখীর দিনে বন্ধুরা একটা তথ্য আপনাদেরকে বারে বারে দেই। দেখুন বন্ধুরা, জলঝড়ের কিন্তু প্রবল সম্ভাবনা জারি হতে পারে। দেখুন, যেহেতু আমরা বায়ুমণ্ডল উত্তপ্ত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা জলঝড়ের কিন্তু প্রবল সম্ভাবনা মাঝে মধ্যেই কিন্তু জারি হয়ে যেতে পারে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব বড় কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। তারপরে আমরা যদি 5টার দিকে আর একটু এগিয়ে নিয়ে যাই, আমরা এইখানটার দিকে একটু দেখতে পাচ্ছি নতুন করে বৃষ্টিপাত হতে পারে সিলেট, এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আগরতলার দিকে কিন্তু একটু বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। আমরা তারপরে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও একটা বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি আজ 9 এপ্রিলের ক্ষেত্রে কিন্তু জারি হতে পারে। বন্ধুরা, কোনো ব্যাপারটাই জোরালো নেই, তবে কিন্তু কালবৈশাখীর সিজন, আমরা সেই কথাটাই বারে বারে বলছি যে কালবৈশাখীর দিনে কিন্তু জলঝড়ের প্রবল সম্ভাবনা জারি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা টানা বেশ কয়েকদিনের আবহাওয়ার আপডেট আপনাদেরকে তুলে ধরি। তো বন্ধুরা, আজকে কিন্তু মঙ্গলবার 9 এপ্রিল এবং 10 এপ্রিল আগামীকাল, এই দুই দিন কীরকম আবহাওয়া থাকতে পারে আমরা সেটা একটু দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু হালকা ঝোড়ো বাতাস এবং হালকা একটা বৃষ্টিপাত হতে পারে, বাজ পড়তে পারে। তো সেই ক্ষেত্রে বাজ পড়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমরা দেখতে পাচ্ছি জোরালো কোনো ব্যাপার কিন্তু আপাতত নয় এবং 10 এপ্রিল এই দুই দিনই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না।
কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং জলঝড়ের কিন্তু সম্ভাবনা জারি হতে পারে। 11 এপ্রিল বন্ধুরা একটু দেখা যাচ্ছে একটু কিন্তু পরিবর্তন হচ্ছে। কালাই এবং মালদা এবং পরবর্তী ক্ষেত্রে রংপুর, ঠাকুরগাঁও এই দুটো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, তিনটে জায়গাতে। তারপরে আমরা বন্ধুরা একটু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঢাকা বিভাগের দিকে কিন্তু বেশ কিছুটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বেশ কিছুটা কিন্তু একটা বৃষ্টিপাতের একটু হালকা সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার 11 এপ্রিলের ক্ষেত্রে। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 11 এপ্রিল আর সেইভাবে কিন্তু বৃষ্টিপাত নেই। 12 এপ্রিল কি কি পরিবর্তন হচ্ছে? 12 এপ্রিল শুক্রবার আমরা যদি এই মুহূর্তে দেখাই, 12 এপ্রিল এই মুহূর্তে বন্ধুরা 12 এপ্রিল বৃষ্টিপাত হতে পারে। 12 এপ্রিল শুক্রবার বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, কলকাতা 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এখানে আপনার রয়েছে বারুইপুর, উলুবেড়িয়া, তারপরে বন্ধুরা কাকদ্বীপ, নামখানা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটু জলঝড়ের সম্ভাবনা জারি হতে পারে। তারপরে বন্ধুরা একটু এগিয়ে নিয়ে যাব, দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা কালবৈশাখীর সিজন, বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু যে কোনো মুহূর্তেই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা ঝড় বৃষ্টি হলে এবং বাজ পড়ার আশঙ্কা জারি হতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা আমরা 13 এপ্রিলও দেখছি একটু উপকূল ঘেঁষা কিন্তু একটা বাজ পড়ার মতন পরিস্থিতি এবং কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। 14 এপ্রিল কি কি পরিবর্তন? রবিবার 14 এপ্রিল আমরা দেখব 14 এপ্রিল কোনো বৃষ্টিপাত আসছে কিনা। বন্ধুরা 14 এপ্রিল দেখছি আমরা সেইভাবে কিন্তু বৃষ্টিপাতের আপাততভাবে সম্ভাবনা নেই। বন্ধুরা আমরা মোটামুটি একদম টানা আজ 9 তারিখ থেকে একদম 15 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা একটু বাজ পড়ার ব্যাপারে আমরা একটু আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি, আজকে কোনো বাজ পড়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। বন্ধুরা এই মুহূর্তে বাজ পড়ার সম্ভাবনা আমরা যদি দেখাই, এখানে একটু কোনো প্রবলেম ইস্যু হচ্ছে, আমরা সেই ক্ষেত্রে আমরা সরাসরি একটু টেম্পারেচারে প্রবেশ করে যাব। সেই ক্ষেত্রে টেম্পারেচারে প্রবেশ করার পর আমরা এই মুহূর্তে কি কি পাচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে যদি বলি এই 9 এপ্রিলের ক্ষেত্রে আজকে একটা থেকে দেখাই, একটা থেকে দেখালে কি কি পরিবর্তন হচ্ছে টেম্পারেচারে। বন্ধুরা আমরা দেখুন যেই আপডেট, দেখুন বন্ধুরা এখন উইন্ডে কিন্তু খুব ভালো একটা আপডেট তুলে ধরছে আপনাদের কাছে। আমরা কিন্তু সকালের আবহাওয়ার আপডেটেও দেখিয়েছিলাম 37 ডিগ্রি, এখনও দেখুন আমরা দেখতে পাচ্ছি যে 37 ডিগ্রি সেলসিয়াসই কিন্তু পশ্চিম মেদিনীপুরে রয়েছে, কলকাতাতে 34। আমরা মোটামুটি দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চল বলুন, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড় মোটামুটিভাবে একটা গরমের কিন্তু দাপট ছিল বলা চলে। কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি একটু 34 ডিগ্রি রয়েছে। হলদিয়ার দিকে দেখছি আমরা কতটা রয়েছে বন্ধুরা দেখাচ্ছি, ওয়েট করবেন। তো এখানে 35 ডিগ্রি, হলদিবাড়ি 35, এখানে শ্যামনগর 34, পিরোজপুর 36, বরিশাল 36, মাদারীপুর 36, কলাপাড়া 38, এখানে বরিশাল 36, এখানে মতিরহাট হচ্ছে 34, লালমোহন 36, কলাপাড়া 38, এখানে ফরিদগঞ্জ 36, এখানে আপনার রয়েছে নবাবগঞ্জের দিকে প্রায় 34-35 ডিগ্রি সেলসিয়াস, এখানে আপনার সন্দ্বীপের দিকে রয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লার দিকে রয়েছে 35, ঢাকার দিকে রয়েছে বন্ধুরা 35, আগরতলার দিকে রয়েছে 35, 34, কাপাসিয়ার দিকে রয়েছে 35, নাগরপুরের দিকে 34, পাবনার দিকে 35, সেখানে আপনার মেহেরপুরের দিকে 36, কাটোয়ার দিকে 37, শান্তিপুরের দিকে 35, বর্ধমানের দিকে 37, আরামবাগের দিকে 36, চন্দননগরের দিকে 34, কলকাতা বলেছি, কাটোয়া 37। তারপরে বন্ধুরা এখানে আমরা সরাসরি রাজশাহী বিভাগ 36, তারপরে বন্ধুরা একটু উপর দিকে উঠে যাবো, মালদা 37 ডিগ্রি, মোটামুটি ভালো একটা টেম্পারেচার ছিল মালদার দিকে। দুই দিনাজপুরের দিকেও একটা ভালো কিন্তু গরমের একটা আঁচড় ছিল আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। তো বন্ধুরা এবার আমরা রংপুরের দিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াস, ঠাকুরগাঁয়ের দিকে হচ্ছে 34, কুচবিহারের দিকে 34, এখানে আপনার রয়েছে ঠাকুরগাঁও 34, শিলিগুড়ির দিকে 33। বন্ধুরা মোটামুটিভাবে একটা গরমের কিন্তু দাপট কিন্তু লক্ষ্য করা গিয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, একটা ঘাম হয়েছে গায়ে, এরকম কিন্তু পরিস্থিতি বলা চলে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা টেম্পারেচারের ব্যাপারেও আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা এবারে আগামীকাল কোথায় কোথায় কুয়াশা আসছে আমরা সেটা একটু দেখাচ্ছি। বন্ধুরা একটু ভোরের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে আসার পর আমরা বন্ধুরা আগামীকাল কুয়াশা কোথায় কোথায় হচ্ছে আমরা এই ব্যাপারটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা আমরা সরাসরি যদি একটু কুয়াশার ব্যাপারটা দেখাই, এই মুহূর্তে আগামীকাল কুয়াশার দাপট অর্থাৎ বুধবার ভোরে কিন্তু কুয়াশা কিন্তু কোথাও আমরা দেখতে পাচ্ছি না, একদম উত্তরবঙ্গ, তারপরে বন্ধুরা ভুটানের দিকে সিকিম ভুটান এই দুটো জায়গার দিকে কিন্তু কুয়াশার দাপট থাকতে পারে। তারপরে বন্ধুরা ঢাকা বিভাগ, কুমিল্লা, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ধানবাদ, এখানে আপনার বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সব জায়গার উপরে কিন্তু বন্ধুরা কুয়াশার দাপট থাকছে না। তো বন্ধুরা আরেকবার আমরা একটু আপনাদেরকে ট্রাই করব এবং আপনাদেরকে দেখাবো বজ্রবিদ্যুৎ কোনো কিন্তু পাচ্ছি কিনা। বন্ধুরা এখানে কিন্তু একটু বজ্রবিদ্যুতে কিন্তু আমরা একটা কিন্তু সমস্যা পাচ্ছি, আমরা কিন্তু দেখাতে পাচ্ছি না বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির, সেই ক্ষেত্রে কোনো লোডিং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা মোটামুটি সমস্ত আপডেট আপনাদের মাঝে তুলে ধরলাম, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next update দেখা হচ্ছে, ওকে বাই।